আমি,
বধূ কি আর বলিব আমি, কি আর বলিব আমি,
বধূ কি আর বলিব আমি, বধূ
কি আর বলিব আমি।
শুধু জীবনে মরণে জনমে জনমে,
জীবনে মরণে জনমে জনমে, শুধু জীবনে মরণে, জীবনে মরণে জনমে জনমে,
আমার প্রাণনাথ হয় তুমি, কি আর বলিব।
বধূ কি আর বলিব আমি,
শুধু জীবনে মরণে জনমে জনমে,
শুধু জীবনে মরণে জনমে জনমে,
আমার প্রাণনাথ হয় তুমি।
বধূ কি আর বলিব আমি, কি আর
কি আরো বলিব আমি,
আমার বলার মতো কিছু নাই গো,
আমার বলার মতো কিছু নাই গো,
যেন জন্মে জন্মে তোমায় পাই গো।
আমার বলার মতো কিছু নাই গো, যেন জন্মে জন্মে তোমায় পাই গো।
আমার বলার মতো কিছু নাই গো।
ভক্তমণ্ডলী মায়েরা, রাধারানীকে কলঙ্কিনী হয়েছিল বলে কৃষ্ণ যখন বলেছিল কি চাও, বলেছিল বধূ কি আর বলিব আমি, আমাকে যদি দিতে হয় একটা জিনিসই দাও, জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হইও তুমি। আমরা যদি একজনের সঙ্গে সংসার করি, অল্প যদি কষ্ট পাই, লোকের কাছে বলে একবারে জীবনটা জ্বলে গেল আমার। কিন্তু দেখো মায়েরা, কলঙ্কিনী উপাধি পেল, তথাপি বলছে জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হয়ে। কত সুন্দর প্রাপ্তি। দেখো মায়েরা, মন দিয়ে জায়গাটা শোনো, মহাভারতের কথা। যেদিন সেই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হলো, এটা মন দিয়ে শুনবে, খুব কাজে লাগবে তোমাদের জীবনে। হ্যাঁ, আমরা যদি অল্প কষ্ট পাই বলি ভগবান নাই। আর ভগবানের মা শচী মাতা, একবার তার জীবনটা পড়বে। আটটা আটটা মেয়ে হয়েছিল, জন্ম নিচ্ছে আর মারা যাচ্ছে। ভাবো একবার, মেয়ে কোলে আসছে, জন্ম নিচ্ছে, মারা যাচ্ছে। আটটা আটটা মেয়ে হলো, মারা গেল। এইবার বড় ছেলে জন্ম নিয়েছিল নিমাইয়ের দাদা বিশ্বরূপ।
সেই ছেলেটার যখন ন বছর বয়স হলো, একদিন কাউকে কিছু না বলে গৃহত্যাগী হয়ে চলে গেল। বোঝো, আটটা আটটা মেয়ে মারা গেল, তারপরে বড় ছেলেটা বাড়ি ছেড়ে চলে গেল। তারপরে নিমাইয়ের জন্ম হলো। হ্যাঁ, সবাই বলল নিমাইকে বড় করো, নিমাইকে বড় করলো। নিমাইয়ের বিয়ে হলো কার সাথে? নিমাইয়ের দুবার বিবাহ। প্রথমে হলো বল্লভাচার্যের কন্যা লক্ষ্মীপ্রিয়া। কিন্তু নিমাই যখন পূর্ববঙ্গে গেল, মানে বর্তমান বাংলাদেশ, তখন তার প্রথমা স্ত্রী লক্ষ্মীপ্রিয়ার সর্পদংশনে মৃত্যু হল। দেখো মায়েরা, সর্পদংশনে স্ত্রী মারা গেল। তার মানে তাহলে মা কি দেখছে? আটটা আটটা কন্যা মরল, বড় ছেলে গৃহত্যাগ করে চলে গেল।